ভারত মাতা যে সকল বীর সন্তানের জন্ম দিয়েছেন, শিবাজী মহারাজ তাদের মধ্যে অন্যতম। 1627 সালে মহারাষ্ট্রের শিবনের দুর্গে মাতা জিজাবাই এবং পিতা শাহজি ভোসলের কোল আলো করে আবির্ভূত হন শিবাজী। শৈশবে কোন্ডদেবকে শিবাজির অভিভাবক ও শিক্ষক রূপে নিয়োগ করা হয়। শিবাজির পিতা তৎকালীন শাসক নিজাম শাহীর একজন সামান্য জায়গিরদার ছিলেন। শিক্ষিত অভিভাবক কোন্ডদেবের কাছ থেকে শিবাজি সামরিক প্রশিক্ষণ গ্রহণ করেন। শিবাজি ছিলেন প্রচণ্ড দেশপ্রেমিক। তিনি দেশকে খুব ভালোবাসতেন। তাই তো তিনি শৈশব থেকে স্বপ্ন দেখতেন বহিঃশত্রু মুঘলদের হাত থেকে নিজের ভূমিকে কিভাবে রক্ষা করা যায়। সেই সময় মুসলিমরা তথা মুঘলরা গোহত্যা করত। এতে শিবাজির হৃদয় ব্যথিত হতো। তাই তো তিনি ছত্রপতির পাশাপাশি গো ব্রাহ্মণ প্রতিপালক উপাধি ধারণ করেন। 1646 খ্রিস্টাব্দে বিজাপুরের সুলতানকে পরাজিত করলে শিবাজির মাহাত্ম্য চারদিকে ছড়িয়ে পড়ে। তৎকালীন বহিঃশত্রু মুঘল সম্রাটের নির্দেশে আফজাল খাঁ শিবাজিকে হত্যা করতে চাইলে শিবাজি বাঘনখ দিয়ে আফজাল খাঁকে হত্যা করেন। 1664 সালে মুঘল অধ্যুষিত সুরাট ও আহমদনগর আক্রমণ করে সেখানকার শাসককে পরাজিত করেন শিবাজী মহারাজ। আর এতে প্রচণ্ড আঘাত পান সম্রাট ঔরঙ্গজেব। পরের বছর জয় সিংয়ের নেতৃত্বে পুরন্দর দুর্গ আবার আক্রমণ করা হয়। পুরন্দরে সন্ধি করতে বাধ্য হন শিবাজি এবং 35টি দুর্গের মধ্যে 23টি দুর্গ মুঘলদের ফিরিয়ে দেন। 1666 সালে আগ্রায় আসলে সম্রাট ঔরঙ্গজেব শিবাজিকে বন্দী করেন। 1666 সালের 29শে আগস্ট শিবাজি পালিয়ে যান এবং 1670 সালে পুনরায় আবার আক্রমণ করেন। 1674 সালে রায়গড়ে শিবাজির রাজ্যাভিষেক হয়। শিবাজির ধর্মীয় গুরু ছিলেন রামদাস। ভারতীয়দের অনুপ্রেরণা হলেন শিবাজী মহারাজ। বাবর, হুমায়ুন, আকবর এরা কিন্তু ভারতীয় নয়, এরা ভারত আক্রমণকারী। এরা ভারতকে আক্রমণ করে সিংহাসন দখল করেছিলেন। এমন নতুন নতুন তথ্য পেতে অবশ্যই সাবস্ক্রাইব।